ডাটপুর হাড়েচক প্রাথমিক বিদ্যালয়ে আমরা সকলে উপস্থিত হয়েছিলাম। আমার সাথে আছেন ফাল্গুনীবাবু থেকে শুরু করে তন্ময়দা থেকে শুরু করে অনুপবাবু, শ্রীকান্তবাবু থেকে সমস্ত মাস্টারমশাইরা আছেন এখানে।
অনুপবাবু, শ্রীকান্তবাবু।
অভিভাবক অভিভাবিকারা ছিলেন, ছাত্রছাত্রীবৃন্দ ছিলেন। আমরা সকলেই জানি আজকে যে স্বাধীনতা সংগ্রামীর একজন যে বীর স্বাধীনতা সংগ্রামী ছিলেন নেতাজি সুভাষচন্দ্র বোস, সেই সুভাষচন্দ্র বোসের ১২৮তম জন্মবার্ষিকী আর ১২৭তম দিবস আমরা আজকে পালন করলাম। খুব সমারোহে আমরা পালন করলাম। তার কারণ উনি দেশের জন্য যে আত্মত্যাগ করেছেন, দেশের জন্য তিনি যে স্বাধীনতা আনার জন্য তিনি তার সারাটা জীবন তিনি সংগ্রাম করে গেছেন। তো সেই মহান মানুষটার দিনে আজকে আমরা তার জন্মতিথি পালন করতে পেরে আমরা খুব খুশি এবং কচিকাঁচাদের নিয়ে, কচিকাঁচারাও খুব উৎসাহিত। খুব সমারোহে আজকে আমরা পালন করলাম ডাটপুর হাড়েরচক প্রাথমিক বিদ্যালয়ে।
আজ ২৩শে জানুয়ারি ২০২৫ সাল, ইংরেজির ১৮৯৭ খ্রিস্টাব্দের আজকের দিনটিতে নেতাজি সুভাষচন্দ্র বসু জন্মগ্রহণ করেছিলেন। তিনি আমাদের দেশের স্বাধীনতা আন্দোলনের অন্যতম পথিকৃৎ। তার সারা জীবনকে তিনি বাজি রেখেছিলেন শুধু দেশের স্বাধীনতা আন্দোলনের জন্য। তার এই আত্মবলিদান ১৯৪৭ সালের ১৫ই আগস্ট আমাদের দেশের স্বাধীনতার পতাকা উড়িয়েছিল। এই দিনটিকে স্মরণ করার জন্য আমরা প্রতি বছর আমাদের বিদ্যালয়ে আমাদের ছোট্ট ছোট্ট শিশুদের নিয়ে জাতীয় পতাকা উত্তোলন এবং নেতাজি সুভাষচন্দ্র বসুর গলায় মাল্যদান এবং তার কথা স্মরণ করে ছেলেদের উদ্বুদ্ধ করতে চাই। আজ আমরা আমাদের সঙ্গে পেয়েছিলাম আমাদের আরামবাগ লোকসভার মাননীয় সাংসদ মাননীয়া মিতালি বাগ মহাশয়কে এবং আমরা সকলে কচিকাঁচা শিশুদের নিয়ে আজকে মহাসমারোহে দিনটিকে পালন করেছি। নমস্কার।
Vande Mataram.
Skylark Institute of Nursing, BSc O GNM nursing. স্বল্প খরচে পড়ার সেরা ঠিকানা Skylark Institute of Nursing, Jhikira, Howrah. এই প্রথম এত উন্নত মানের স্কুল খানাকুলের হেলান বাজারে। 2025-26 শিক্ষাবর্ষে শুরু হতে চলেছে Indian number one play school, National Institute Kids Zone, CBSE and Kerala model school. 3 বছর থেকে বাচ্চাদের ভর্তি চলছে।
গুরুকুল পাবলিক মডেল স্কুল, ভর্তি চলছে প্লে গ্রুপ থেকে ক্লাস 6 পর্যন্ত। আধুনিক শিক্ষায় ট্রেনিং প্রাপ্ত অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা। CBSE best integrated e learning, CBSE English medium school. ছাত্রছাত্রী ভর্তি করানোর জন্য যোগাযোগ করুন রামনগর, খানাকুল, হুগলি, ইলেকট্রিক অফিসের পাশে। Phone number 9732753100।